আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ শুরু হয়ে গেছে ibrahim car center থেকে ফ্রাইডে লাইভ। সো ফ্রাইডে লাইভে যারা এই মুহূর্তে কানেক্ট আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কারা কারা কানেক্ট আছেন, কোথা থেকে কানেক্ট আছেন। আর ibrahim car center location হচ্ছে Uttara Dia bari, Uttara বিআরটি এর একেবারে অপোজিটে হচ্ছে ibrahim car center. আর যে গাড়িগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, যে কি পরিমাণ গাড়ি আছে ibrahim car সেন্টারে, কি পরিমাণ গাড়ি আছে একটু দেখাই, কি গাড়ি নাই ibrahim car সেন্টারে। সব ধরনের গাড়ি পাবেন ibrahim car সেন্টারে। তো আপনাদের কোন গাড়ি পছন্দ একটু ফোন করে জেনে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও নাম্বারে।
আপনারা এটা তো দেখছেন বাইরের গাড়ি, এরপরে ভেতরের গাড়িটাও আছে।
ভিতরে তো আছেই, আর ভিতরে স্পেশালি কি গাড়ি আছে,
ওই পাশেরটা দেখেন না, ওই পাশে আর ওই সিরিয়ালটা দেখান,
ওই সিরিয়ালে প্রচুর গাড়ি আছে। অনেকে কম দামের মধ্যে একটু হাইস গাড়ি চাচ্ছে, অল্প টাকার মধ্যে হাইস গাড়ি, তাদের জন্য এইদিকে প্রচুর গাড়ি আছে, ডাইন দিকে বা দিকে।
ডাইনারটা দেখাও।
মানে যারা শুক্রবারে গাড়ি কিনতে আসবেন উত্তরায়, আসলে পছন্দের গাড়িটা আর পছন্দ হবে না, তখন অপছন্দের গাড়িটা কিনতে হবে, কারণ কোন গাড়ি থেকে কোন গাড়ি কিনবেন আসলে খুঁজে পাবেন না।
Not only শরীফ ভাই, not only শুক্রবার, আপনি প্রত্যেকটা দিন আমাদের খোলা থাকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, আপনারা আমাদেরকে সবসময় পাবেন।
Autos three sixty থেকে এই মুহূর্তে লাইভে আছি ibrahim car সেন্টারে। Autos three sixty video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। সো মনির ভাই, স্পেশালি কি আছে আজকে ফ্রাইডে লাইভের জন্য, আর কত দামের সর্বনিম্ন আছে, কত দামের সর্বোচ্চ আছে?
স্পেশালি আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি মহান একুশে ফেব্রুয়ারি শুভেচ্ছা জানাই সবাইকে। আহ পাশাপাশি আজকের লাইভে আপনাদেরকে কম বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেট পর্যন্ত মোটামুটি আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে। বিশেষ করে হাইসও আপনারা পাচ্ছেন, অনেক দিন ধরে আপনারা ওল্ড শেপের হাইসের কথা বলছেন, সেটাও আছে। আহ তারপরে নিউ শেপের অনেকগুলো হাইস আছে। পাশাপাশি কম বাজেটের হান্ড্রেড, হান্ড্রেড টেন থেকে শুরু করে প্রোবক্স সব ধরনের গাড়ি পাবেন। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসবেন ibrahim car সেন্টারে।
সোহেল আহমেদ ভাই, সোহেল আহমেদ ভাই নোয়া গাড়ি আছে কিনা জিজ্ঞেস করছে।
যে নোয়া গাড়ি আপনার তেরো মডেল আছে, দুইয়ের মডেল আছে।
তেরো দুই। সোহেল ভাই, সোহেল ভাই তেরো মডেল দুইয়ের মডেল।
কোন সোহেল ভাই? হ্যাঁ সোহেল ভাই আসসালামু আলাইকুম, প্রথম কমেন্টস করার জন্য।
আচ্ছা,
আহ নোয়া গাড়ির ক্ষেত্রে তেরোর মডেলের নোয়া গাড়ি আছে, আর আপনি দুইয়ের মডেলের নোয়া পাবেন।
আর সর্বনিম্ন কত বাজেট বলছিলেন আছে?
আর যদি আপনি হাইব্রিডের মধ্যে যান তাহলে আপনি সতেরো মডেল পাবেন, চোদ্দ পাবেন, পনেরো পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত বাজেটে বলছিলেন আছে?
সর্বনিম্ন ওই যে আড়াই লাখ।
আড়াই লাখ পর্যন্ত। আচ্ছা, আড়াই লাখ পর্যন্ত আছে। তো যারা গাড়ি কিনতে চান একটু কম টাকার মধ্যে সর্বনিম্ন বাজেটে, সেটাও কিন্তু সম্ভব। তো যাই হোক, আজকে শুরু করবো কোন গাড়ি থেকে?
শরীফ ভাই আজকে কোন দিক থেকে শুরু করবেন?
হ্যাঁ, এনিওয়ান কম বাজেট।
কম বাজেট?
হ্যাঁ, কম বাজেট তো অবশ্যই সবাই চায় একটু কম বাজেটের গাড়িগুলো দেখতে।
তাহলে আগে শিডিউলটা আপনাদের আমি বলে দেই। আজকে সর্বপ্রথম কম বাজেটের গাড়িগুলো পাবেন, এরপরে হাইস পাবেন, এরপরে এলিয়ন প্রিমিও, নিউ শেপের যে এলিয়ন প্রিমিও গুলো আছে ওই গাড়িগুলো পাবেন।
এটা কি ইউটিউব চ্যানেল?
সো আমরা বাই একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা
এটা কি ইউটিউব চ্যানেল?
যেটা জাকির ভাই,
একটু ধৈর্য ধরে ভিডিওটা একটু ভিডিওটা একটু দেখবেন, তাতে আপনার পছন্দের গাড়িগুলো আপনি পেয়ে যাবেন। Thank you Z M Zahid. ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন।
কোনটা থেকে শুরু করবেন?
আরেকটা রিকোয়েস্ট করি, আপনারা ভিডিওটা যারা এইমাত্র জয়েন করছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, পাশাপাশি ভিডিওটা আপনারা লাইভটা শেয়ার করে দেন, যাতে আপনার এবং আপনার কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের পছন্দের গাড়িটা যাতে ibrahim car center থেকে খুঁজে পেতে পারে। একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দেন, অথবা একটা
আমরা প্রোবক্স থেকে শুরু করি,
সোহেল ভাই লিখছে thank you ভাইয়া আমার কমেন্টটা দেখার জন্য।
কমেন্টস করে দেন। Welcome, welcome.
আমরা প্রোবক্স থেকে শুরু করি। সোহেল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।
এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আট আটের রেজিস্ট্রেশন।
চারের প্রোবক্স, হুম,
গাড়ির দিক থেকে আপনি তিন বডি গাড়ি, সিএনজি, হ্যাঁ সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি সিএনজি করা আছে,
সো এটার বাজেট পড়বে সাত লাখ টাকা, সাত লাখ টাকা সিএনজি করা আছে, আজকে প্রাইস।
সাত লাখ সিএনজি করা আছে, আস্কিং প্রাইস। প্রথম গাড়িটা দেখলাম, হুন্ডা গাড়িটা দেখি আমরা।
Hyundai,
Honda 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 কত মডেল এটা?
Honda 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 City, এটা
হুন্ডা সিটি কত মডেল? সাত, beige colour, beige wooden and beige interior, আর আউটলুকিং হচ্ছে বেজ কালার, পাশাপাশি টায়ারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
সাতের model, base colour,
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন দেবেন প্রাইস?
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হুম,
গাড়িটা আপনার কম দামেই পেয়ে যাবেন, সাত লাখ টাকা বাজেট, সাতের মধ্যে পাওয়া যাবেন।
সাতের মধ্যে পাওয়া যাবে, সাতের মধ্যে পাওয়া যাবে। তো যারা একটু হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করেন, একটু কম বাজেট, দেখে যাবেন ibrahim car সেন্টারে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। আমরা হান্ড্রেড নাকি ninety?
এবারে চলেন হান্ড্রেড গাড়ি, hundred ten, hundred ten ninety six এর মডেল, হান্ড্রেড টেন ninety six এর মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন।
Hundred, hundred ten base colour. হুম,
গাড়ির দিক থেকে আমি বলবো ইন্টেরিয়রটা অনেক অনেক সুন্দর, আপনারা বাস্তবে এসে দেখে যাবেন। দাম কিন্তু
সবচেয়ে বড় কথা অ্যালয় ইনস্টল করা আছে, টায়ারগুলো নতুন কন্ডিশনে আছে।
জি জি
তো পুরোনো মডেলের গাড়িতে চারটা টায়ার যদি নতুন পাওয়া যায় অনেক টাকা সেভ হয়ে যায়। সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন। সিএনজি করা আছে,
হ্যাঁ সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কেমন দেবেন প্রাইস?
দাম হচ্ছে ছয় লাখ আজকে।
আস্কিং. Next
corona premium, যারা গাড়িটা আসলে আমার পছন্দের একটা গাড়ি, এবং গাড়িটা হ্যাঁ মাঝে মধ্যে চড়ি, মাঝে মধ্যে চড়ি, এবং গাড়িটার বডি ফিটনেসের দিক থেকে আমি বলবো অনেক অনেক ভালো আছে।
Corona Premio. হুম, তাহলে রেখে দেন মাঝে মাঝে স্যার। আচ্ছা, পনেরোশো নাকি ষোলোশো?
ষোলোশো অবশ্যই, এটাই গাড়িটাই ষোলোশোই হয়, দুর্নীতি না হলে ষোলোশোই থাকবে, দুর্নীতি হলে পনেরোশো আসবে।
ষোলোশো, ষোলোশো হয়। আচ্ছা,
এটা উনিশশো আটানব্বই মডেল, রেজিস্ট্রেশন তিনের, আপনাদের বাজেটের মধ্যে মনে হয়ে যাবে, সাত লাখ টাকা বাজেট।
ইঞ্জিন সাসপেনশন কন্ডিশন সিএনজি
ভালো আছে, ভালো আছে, সিএনজি ভালো আছে।
মনির ভাই এক ভাই লিখছে ভাই টিআই কেনার দাম কত?
টিআই ক্যারিনা কিন্তু
টিআই কেনার
thank ইউ.
সামনেই আছে,
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম তো লেখা আছে কি জুনায়েদ MD.
Thank you bro. টিআই কারিনার সময় আপনি টিআই কারিনা সম্পর্কে জানতে চাইলেন, এটা দুই হাজার একের মডেল, দু হাজার দু হাজার চারের দু হাজার চারের রেজিস্ট্রেশন, এবং ইন্টেরিয়রটা ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়ি আপনার পছন্দ হবে, ফুল টানা বডি গাড়ি।
এক সিলভার কালার, আর ইন্টেরিয়রটা হচ্ছে সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি করা আছে, সিক্সটি লিটারের
একটু ইন্টেরিয়রটা দেখা দিয়েছে।
ইন্টেরিয়র লক করা আছে মনে হচ্ছে, না ওই দিক থেকে খোলা আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, কন্ডিশন
ব্ল্যাক ইন্টেরিয়র এবং ইন্টেরিয়র জোস একটা ইন্টেরিয়র, আপনাদের পছন্দ হবে। দাম কিন্তু বেশি চাচ্ছি না, আপনার আট লাখ টাকা আমাদের টার্গেট, আট লাখ।
আট লাখ আস্কিং,
পেপারসটা আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্পেন্ড, হ্যাঁ অপশন আছে।
আস্কিং আট লাখ, দামাদামির অপশন আছে। Ibrahim car সেন্টারের এই মুহূর্তে লাইভে আছি। সো Ibrahim car সেন্টারের গাড়িগুলো ভালো লাগলে, অটো থ্রি সিক্সটি ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হাইব্রিড চলে আসলাম, হাইব্রিড ফিল্ডার।
এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার তেরোর মডেল, তেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন। আপনি গাড়িটা অনেক সুন্দর, অনেক ভালো আছে, অনেক ভালো আছে। যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন তাদের জন্য, পার্সোনাল ইউজের জন্য গাড়িটা বেস্ট হবে। চলে আসেন, অনেক দাম কমায় দেবো, ফোন করবেন,
আচ্ছা, কেমন দেবেন প্রাইস? কেমন, কত দেবেন একটু বলেন?
চোদ্দ লাখ টাকায় দিয়ে দেবো।
চোদ্দ। কন্ডিশন, ব্যাটারি হাইব্রিড ব্যাটারি ভালো আছে।
কন্ডিশন ফ্রেশ, অবশ্যই ভালো আছে, ভালো আছে।
তো দেখে যাবেন Ibrahim car সেন্টারে।
এবার এই পাশে লাল টুকটুকি একটা দেখান, জাস্ট ক্যামেরাটা ঢুকান।
রেড কালার দেখাবেন, রেড কালার।
এটা নাইনটি গাড়ি, নাইনটি গাড়ি, বডি কিট সহ গাড়িটার লুকসটা অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে।
ভিতরে আমি একটু দেখাই, ভিতরে yellow and red, yellow and red colour ভিতরে, পাশাপাশি উডেন দেওয়া আছে।
প্রজেকশন হেডলাইট এবং হুইলটাতে অনেক জোস একটা ইন্টেরিয়র দেওয়া আছে।
স্টিয়ারিংটা তো ভাই গাড়ি বিক্রি করে স্টিয়ারিংটা কিনছে মনে হয়, কি লেভেলের স্টিয়ারিংটা ভাই, গাড়ির থেকে বেশি দাম হচ্ছে স্টিয়ারিং এর।
হ্যাঁ
সো টায়ারগুলো ফ্রেশ আছে। আর সিএনজি করা আছে কিনা?
হ্যাঁ, চেঞ্জ করা আছে, চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে। কেমন দেবেন প্রাইস?
আপনারা এসে দেখে যাবেন। আসেন আমরা এদিক যাই।
আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ফোন দিয়ে। আর পাশাপাশি
ঠিক তোমার আপনার ক্যামেরাটা ঠিক এদিক ঘোরান, আরো কয়টা গাড়ি দেখাই।
এদিকে এদিকে বেশ কিছু আছে, এদিকে কিছু দেখাই।
এই যে হান্ড্রেড গাড়ি, এখান থেকে দেখান, এখান থেকে দেখান।
হান্ড্রেড আছে,
হান্ড্রেড গাড়ি আছে, অনেক ফ্রেশ গাড়ি পাবেন।
তারপর আছে পিছনেরটা,
এরপরে হান্ড্রেড টেন আছে,
পিছনেরটা হচ্ছে হান্ড্রেড টেন। তারপরে কি আছে?
তারপরে জি করলা, একের জি করলা
জি করলা, হ্যাঁ, original Hiace super G L, full pad full ceiling, দুই হাজার চোদ্দোর মডেল আছে নাকি?
Full fat full fat হ্যাঁ, ফুল duet A C model.
না, চোদ্দোর মডেল নাই।
নাই, চোদ্দোর মডেল নাই, চোদ্দোর মডেল নাই। আর
অপেক্ষা করেন, একটু পরেই আমরা হাইসে যাচ্ছি, আপনি আপনার পছন্দের গাড়ি হয়তো মিলেও যেতে পারে।
হ্যাঁ
সো এটা হচ্ছে এক্স করোলা পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ইন্টেরিয়রটা বেশ।
পাঁচ। কয়টা আছে এক্স করোলা?
এক্স করোলা এখন একটা, একটা, একটা দুইটা, একটা এক্স করোলা, একটা জি করোলা আছে।
অনেকগুলো তো ছিল,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
অনেকগুলো তো ছিল, সব সোল আউট। ওকে, আর এটা
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম
আপনাদের গাড়িটা পছন্দ হবে, সাদা, ভেতরে ইন্টেরিয়র বিস্কেট। চলে আসেন,
চলে আসবে। দামটা একটু বলেন, আইডিয়াটা তো দিতে হবে।
তেরো আশি দিবে আজকে, চেঞ্জ করা।
আস্কিং, সিএনজি করা আছে। ইন্টার কি উডেন, উডেন নাকি বিস্কিট?
উঠেন উঠেন উঠেন,
ইন্টেরিয়র না উডেন না, বিস্কিট। ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, উডেন না। আর তার পিছনেরটা হচ্ছে এলিয়ন, এলিয়ন,
ও মিস্টেক হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এলিয়নটা নিয়ে বলতে হয়, গাড়িটা কিন্তু base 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 interior এবং উডেন এবং সাদা সাদি।
হ্যাঁ, beige interior, wooden and biscuit,
আপনার সাথে সাথে আপনি গাড়িটার পেপারস আপডেট পাবেন, সামনের গ্লাস অরিজিনাল পাবেন, হেডলাইট অরিজিনাল পাবেন এবং ব্যাক ব্যাক গ্লাসও আপনি অরিজিনাল পাবেন।
engine suspension.
তো ইঞ্জিন সাসপেনশন কোনো প্রবলেম থাকলে আপনার গাড়ি নিতে হবে না, আমি বলবো, আমি গ্যারান্টি দিচ্ছি গাড়ি অনেক ফ্রেশ এবং গুড কন্ডিশনের।
আর পাশে আরেকটা লাক্সারিয়াস গাড়ি আছে অল্প টাকায়, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের গাড়ি।
সরি
আর প্রজেকশন হেডলাইট, এটাতে পাওয়া যাবে এক্সট্রা ফ্যাসিলিটি সানরুফ, কারণ এই ধরনের গাড়িগুলোতে সানরুফ থাকে না, তো এটাতে সানরুফ আছে। আর ইন্টেরিয়র কালারটা তো অসাধারণ, বেস কালার, পাশাপাশি সানরুফের লুকটা একটু দেখাই আমি, সানরুফের লুকটা অসাধারণ। আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে নাকি? তেলের গাড়ি, ওকে, অকটেন ড্রাইভার গাড়ি।
না, তেলের গাড়ি।
তো যারা হুন্দাই ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন বা এই ধরনের গাড়িগুলো কিনতে চান, অল্প টাকা বাজেট, অল্প টাকার মধ্যে একটু লাক্সারিয়াস ভাব থাকে, তো সেক্ষেত্রে গাড়িটা দেখবেন। আউটলুকিং ইন্টেরিয়র কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর প্রাইসটা কেমন দেবেন? এটার মডেল কত?
এটা বারো মডেল, বারো মডেল, এটার প্রাইস টার্গেট হচ্ছে সাড়ে তেরো লাখ টাকা আজকে।
হুম, সাড়ে তেরো আস্কিং, আস্কিং সাড়ে তেরো, দামাদামির অপশন আছে। Auto three sixty থেকে লাইভে আছে ইব্রাহিম কার সেন্টারে। নেক্সট গাড়ি যেটা আছে অ্যাভেঞ্জা, টয়োটা ব্র্যান্ডের মধ্যে একটা ডিফারেন্ট গাড়ি, কারণ এই গাড়িগুলো সাধারণত রাস্তায় খুব কম দেখা যায়। মিনস হচ্ছে একটা কোম্পানি শুধু ইম্পোর্ট করে থাকে, সেজন্য একটু কম দেখা যায় রাস্তায় গাড়িগুলো। তো সেক্ষেত্রে সেভেন সিটারের গাড়ি, এটা সেভেন সিটারের হাইসের গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, বাট সেক্ষেত্রে অল্প অল্প বাজেটে সেভেন সিটারের গাড়ি।
কম বাজেটে সেভেন সিটারের গাড়ি।
আর এটা কি তেরোশো নাকি পনেরোশো?
এটা হচ্ছে এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো পনেরোশো। আরেকটা আছে সেভেন সাতের মডেল, পনেরোশো আছে।
তেরোশো সিসি। আচ্ছা, পনেরোশো আছে, দুইটাই আছে অ্যাভেঞ্জা। যারা অ্যাভেঞ্জা চাচ্ছেন কম বাজেটের মধ্যে পনেরোশো সিসির মধ্যে, সেটাও আছে, তেরোশোটাও আছে।
হুম,
আর প্রাইসটা কেমন হবে?
ফোন করে জেনে নিবেন।
এটাও ফোন করে দুইটাই।
হুম,
আচ্ছা, একটু আইডিয়া দেন কত থেকে কত বাজেটের মধ্যে?
আহ বারো থেকে চোদ্দোর ভেতরে দুটোই।
দুইটাই বারো থেকে চোদ্দোর মধ্যে।
এটা হচ্ছে নিশান এক্সট্রেল এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ভালো আছে গাড়ি, নিতে পারবেন।
হ্যাঁ, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো ষোলো, সিএনজি বা এলপিজি, তেলে গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
তারপরে আছে ভিজেল হাইব্রিড, এটা একটু স্ক্র্যাচ আছে হালকা পাতলা।
তারপরে আছে ভেজেল চোদ্দোর মডেল হাইব্রিড। এটা এখনো কোনো কাজ করা হয়নি, অর্থাৎ কাজ বলতে আমি বলবো টাচ আপটা বাকি আছে, শুধু টাচ আপটা হলে আপনারা গাড়িটা নিতে পারবেন।
হুম,
দাম সাড়ে পনেরো লাখ।
এমনি ইঞ্জিন, সাসপেনশন, ব্যাটারি সব ঠিক আছে।
সব ভালো আছে, সব ভালো আছে।
হাইসের মার্কেটে চলে আসলাম, শুধু হাইস, শুধু হাইস।
এবার চলেন হাইস নিয়েই কথা বলি।
এখানে চারটা হাইস আছে, আর ভিতরে কি নোয়া আছে?
আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো নোয়া আছে, চারটা হাইস আছে এখানে। হাইসের মধ্যে প্রথমটা আছে সিলভার কালার, আর সিএনজি বা এলপিজি করা আছে, এটা
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে।
কত লিটার
এটা হলো তেরোর মডেল, ষোলোতে registration, super G L, C N G one thirty, একশো তেইশ লিটার সিএনজি করা আছে।
CNG? C N G কত লিটার করা আছে? one thirty, একশো তিরিশ লিটার সিএনজি করা আছে। আর হচ্ছে কন্ডিশন তো ঠিক আছে।
কন্ডিশন ভালো আছে, গুড কন্ডিশন ওভারঅল। আমি সবসময় আপনাদের যেটা বলি, গাড়ির গ্যারান্টি দেওয়ার দায়িত্ব আমার,
আচ্ছা,
আর গাড়ি পছন্দ করে আপনি নেবেন, গ্যারান্টি দায়িত্ব আমার,
গাড়ি দায়িত্ব নিজ দায়িত্বে নেয়ার, যাই যে কিনবে তার, আপনি তো দিচ্ছেন, তার যার গাড়ি তাকেও নিজ দায়িত্বে কিনতে হবে।
গ্যারান্টি তো আমি দিচ্ছি না, দায়িত্ব লাগবে না, আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা দেখা যাক, মনির ভাইয়ের কাছে আসবেন।
গাড়িতে কাটা ছেঁড়া থাকবে, আপনি গাড়িটা রেখে চলে যাবেন।
আচ্ছা ওকে গুড। আর প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ পঞ্চাশ আজকে,
আস্কিং আস্কিং পঁচিশ পঞ্চাশ, দুইটা সাদা কালার, একটা একটা পার্ল একটা সাদা নাকি?
একটা পার্ল একটা সাদা।
আচ্ছা, এই দুইটার মধ্যে
এটা হচ্ছে তেরোর মডেল উনিশের স্টেশন, তেরোর মডেল উনিশের স্টেশন, এবং গাড়িটা ওভারঅল গুড কন্ডিশনে আছে এবং সিএনজি করা আছে ওয়ান সেভেন্টি লিটার, একশো সত্তর লিটার সিএনজি করা আছে।
হুম
পেপারস আপডেট পাবেন, সবকিছু আপডেট পাবেন এবং গাড়ি ভালো আছে। দাম বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ। আচ্ছা, তারপর হচ্ছে
এরপরেরটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল বাইশের স্টেশন, ষোলোর মডেল বাইশের স্টেশন, সাতাইশ লক্ষ টাকা পড়বে। ফুল গাড়ি এখনো অরিজিনাল কালারের আছে, কোথাও একবারের জন্য টাচ আপ হয়নি। সো অরিজিনাল কালারের গাড়ি পাবেন। আপনারা যারা আছেন শুনতে পাচ্ছেন কিনা আমি দেখাচ্ছি, tin body, full tin body. তো সেক্ষেত্রে এটার দাম পড়বে সাতাইশ লাখ,
কত মডেল, কত রেজিস্ট্রেশন বলছে?
ষোলোর মডেল বাইশের স্টেশন,
ষোলোর বাইশ, সাতাইশ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশ, সাতাইশ আস্কিং।
আজকে সাতাশ লক্ষ। হুম,
তারপরে সিলভার কালার
এটা হচ্ছে সতেরো মডেল বাইশের স্টেশন, সতেরো মডেল বাইশের স্টেশন, এই গাড়ির দাম আঠাইশ পঞ্চাশ, আঠাশ পঞ্চাশ।
সতেরোর বাইশ, আঠাশ পঞ্চাশ আস্কিং।
এটাও অরিজিনাল কালারের গাড়ি, কোনো টাচ আপ হয়নি। আর বাকিটা আপনারা বুঝে নেন, গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে অবশ্যই টাচ আপ হতো, উইদাউট টাচ আপের গাড়ি।
আচ্ছা, উইদাউট টাচ আপ।
হুম,
তো এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আঠাশ পঞ্চাশ আজকে।
আঠাশ পঞ্চাশ আস্কিং, আস্কিং আঠাশ পঞ্চাশ। দামাদামির অপশন আছে। ভিতরে বেশ কিছু নোয়া গাড়ি আছে এবং সাথে সাথে প্রিমিয়াম এলিয়ন গুলো আছে। দেখি কারা কারা প্রিমিয়াম এলিয়ন কিনতে চান এবং যারা নোয়া গাড়ি কিনতে চান তাদের জন্য চলে যাচ্ছে ভিতরে। আর
ওখানে একটা নোয়া আছে, ওই নোয়া গাড়িটা এখান থেকে একটু ফোকাস করো। ওই যে তেরোর মডেল তেলের গাড়ি, তেরোর মডেল, তেরো মডেল উনিশের স্টেশন, গ্রে কালারের, আপনারা এই গাড়িটা পাবেন।
নোয়া কত মডেল এটা? কত মডেল? হুম,
প্রথম শুরুতে ওই পাশে ওই যে নোয়াটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটার প্রাইস কেমন হবে?
ওটার প্রাইস হচ্ছে বাইশ লাখ, বাইশ লাখ আজকে।
বাইশ আস্কিং। এরপরে চলে যাচ্ছি ভিতরে, ইব্রাহিম কাসেমের ভিতরে গাড়িগুলো দেখি।
ভেতরে যেতে যেতে
যারা ভিতরের গাড়িগুলো নিতে
ঠিক আছে, ঠিক আছে।
ভেতরে যেতে যেতে ভেতরে যেতে যেতে আমরা পাঁচের একটা প্রবক্স দেখাই।
যাচ্ছেন, প্রোবক্স। আচ্ছা,
পাঁচের মডেল দশের স্টেশন, এবং গাড়িটাও অনেক ফ্রেশ আছে, ভালো আছে।
কত মডেল? কত পাঁচের মডেল, সিএনজি, সিএনজি করা আছে।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
প্রাইস
প্রাইস হচ্ছে আট লাখ, আট লাখ।
আট আস্কিং।
জি, কোন পাশ থেকে শুরু করবেন?
তো
নোয়া দিয়া না প্রিমিও দিয়া, কোনটা দিয়ে?
আমরা প্রিমিও দিয়ে শুরু করি, নোয়া দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
হ্যাঁ, প্রিমিওটা হচ্ছে আপনার রেড ওয়াইন।
যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হলেন, সংযুক্ত হলেন, তাদেরকে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কাছে চাইবো আপনারা লাইভটা শেয়ার করে দেন, যাতে আপনি এবং আপনার আশেপাশের সবাই যেন লাইভটা দেখতে পারে।
ওকে,
জিএল না সুপার জিএল বললেন কেন?
কত মডেল?
জিএল নাকি সুপার জিএল? কয়টা জিএল আছে, কয়টা সুপার জিএল আছে?
আমার কাছে তিনটা জিএল আর একটা সুপার জিএল। তেরোর মডেল সুপার জিএল, তেরোর মডেল জিএল, ষোলোর মডেল জিএল, সতেরোর মডেল জিএল।
ওকে, তো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, কোনো কনফিউজ থাকলে সেক্ষেত্রে মনে হয় ভাই ইজিলি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবে।
আর রানিং আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে বারোর মডেল, red wine colour,
আর রেড ওয়াইন দুইটা দেখা যাচ্ছে প্রিমিয়াম। হ্যাঁ, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট নাকি?
interior biscuit, push start.
biscuit wooden Push start.
জি,
আর কত মডেল?
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
বারোর পনেরো, সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। প্রাইস
প্রায় চব্বিশ লাখ আজকে।
চব্বিশ আস্কিং। তার পিছনে যেটা আছে, পিছনে যেটা আছে
পেছনেটা হলো পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আপনাদের পছন্দ হবে, হাই গ্রেডের গাড়ি।
পনেরো সতেরো
এটা হলো রেড ওয়াইন কালার। তো আপনারা এই গাড়িটাও আঠাশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আঠাশ আস্কিং,
জি, আজকে এটা দামাদামি করার সুযোগ পাবেন।
সুযোগ পাবে। এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। ভিতরটা একটু দেখা দেয় গাড়িটার ভেতরটা কি অসাধারণ। যারা প্রিমিয়াম গাড়ি চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, তাদেরকে না দেখালে তারা কিন্তু মাইন্ড করে যে ভিতর দেখি নাই, আন্দাজি প্রাইস বলে দিচ্ছে। এই হচ্ছে ইন্টেরিয়র,
ইন্টেরিয়র পুশ ইয়া কন্ট্রোলার স্টার্ট।
খুবই সুন্দর, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে বলবো আমি। আর টায়ার গুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আর তারপরে আছে পাল কালার,
তারপর পরে আছে পাল কালার, এটা তেরো মডেল, তেরো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ এর গাড়ি ছিল এটা।
তেরো মডেল। এই দিক থেকে আমরা এই গাড়িটা একটু দেখা দিই,
তো Bangladesh এ জিরো মাইলেজ এর গাড়ি আসছিল এবং গাড়িটা ওভার প্রাইস, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, পাল কালার, ভেতরে বিস্কিট।
পাল কালার
আপনি এই গাড়িটা ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে।
আস্কিং,
পাশে সিএনজি না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
সিএনজি করা আছে, তেলের গাড়ি। আর পাশেরটা হচ্ছে প্রিমিয়াম।
পাশাপাশি হচ্ছে এটা হলো চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
ভাই এমডি আলতাফ ভাই বললেন ভাই এ এয়ার বিয়াল্লিশ দেখলাম কি লোক পেজের গাড়ি।
কই আলতাফ ভাই কই?
ভাই
আলতাফ ভাই, ভাই কে আর ফোর্টি টু দেখাও।
লো প্রাইজের গাড়ি।
লো প্রাইসে কে আর ফোর্টি টু নাই ভাইয়া, আলতাফ ভাই কে আর ফোর্টি টু নাই।
সরি ভাই, আমার কাছে কেয়ার ফর্টি টু নাই, কেয়ার ফর্টি টু নাই।
আর এদিকে কমেন্ট হচ্ছে কি, খায়রুল Bashir Khan, Nissan X-Trail non hybrid available আছে কিনা?
এদিক থেকে ফেসবুক থেকে খায়রুল ভাই বাসার ফোন দিছিল, ইয়া নিশান এক্সট্রাইলের কথা বলছেন। হ্যাঁ, নন হাইব্রিড আপনি এগারো মডেল পাবেন, বারোর মডেল পাবেন
এটা বলছি।
আচ্ছা, নিশান এক্সট্রাইল নন হাইব্রিড।
নিশান এক্সট্রাইল।
আর এটার এটার প্রাইসটা বলা হয়নি,
এটার প্রাইসটা হচ্ছে পনেরো লাখ আজকে।
পনেরো আস্কিং। আরেকটা Nissan Bluebird
Bluebird, Nissan Bluebird, এটা হচ্ছে আটের মডেল, আটের registration, red wine colour.
red wine colour
গাড়িটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ টাকা আজকে।
আস্কিং, তেলের গাড়ি,
গাড়ি আপনাদের পছন্দ হবে। গাড়ি নিয়ে আমি বেশি কথা বললাম না, কারণ আপনারা বাস্তবে আসে দেখলে আমার কথা একটাই, আপনাদের পছন্দ হবে তেলের গাড়ি।
তেলের গাড়ি। ওকে, তারপরে পিছনে দুইটা আছে, একটা হচ্ছে এলিয়ন আর একটা হচ্ছে প্রিমিও, রেড ওয়াইন সিলভার। দুইটা গাড়ির মধ্যে কোনটা মডেল কত?
আহ এটার মডেল হচ্ছে এগারোর মডেল, আর এটা হচ্ছে সাতের মডেল।
হুম,
দুটাই নিউ শেপ, দুটাই নিউ শেপ, সাতের মডেল, আর এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো সাত। হুম
আপনারা গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে পাবেন। আর এটা হচ্ছে এগারোর মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে ষোলোতে, রেজিস্ট্রেশনটা ষোলোতে।
হুম
এই গাড়িটাও আপনারা নিশ্চিন্তে, আহ এটা তেলের গাড়ি, এটা সিএনজি করা, এটা সিএনজি করা।
কোন সিএনজি এলপিজি কোনটা? আর একটা সিএনজি একটা তেলের গাড়ি। প্রাইস কোনটার কেমন দেবেন?
এটা হচ্ছে উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ না, উনিশ লক্ষ টাকা। আর এটা হচ্ছে আপনার একুশ লাখ টাকা, উনিশ পঞ্চাশ।
একুশ আর উনিশ পঞ্চাশ। নেক্সট হচ্ছে আমরা চলে আসলাম নিশান এক্সট্রাইল আছে, পাশাপাশি আছে হাইব্রিড নোয়া। তো হাইব্রিড নোয়াটা হচ্ছে খুবই অসাধারণ একটা কালার, যে কালারটা খুবই রেয়ার দেখা যাবে রাস্তায়, খুব একটা পাওয়া যাবে না। আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
জি,
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন। এবং বর্তমানে শরীফ ভাই তো বললোই, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কালার কিন্তু এটা, এবং আপনার ব্রোঞ্জ কালার, আপনারা নিঃসন্দেহে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার।
এবং গাড়ির হাইব্রিড পজিশন যদি আমি বলি, আপনারা চেক করে নিয়ে যাবেন, এবং প্রয়োজনে আপনাদের সামনে আমি স্ক্যান করে আপনাদের গাড়িটা শো করে দেবো যে গাড়িটার বর্তমান অবস্থান কি। সো আমি বলবো নিশ্চিন্তে আপনি হাইব্রিড নিতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে অনেকে হাইব্রিড ভয় পাচ্ছে। আসলে হাইব্রিডে এখন এলপিজি করা যায়, আপনি এলপিজিও ইউজ করতে পারবেন, সাথে সাথে হাইব্রিডও ইউজ করতে পারবেন।
আর কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ। এটা নিশান এক্সট্রাইল, mister Khairul ভাই বাসার, খায়রুল বাসার ভাই আপনি জানতে চাইছিলেন নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে বারো রোল শেপ, বারো রোল শেপ বলতে হার্ড টপ গাড়ি,
Black, black to black.
black to black. Black গাড়ি যদি আপনার পছন্দ হয় গাড়িটা নিশ্চিত পছন্দ হবে। আর নিশান এক্সট্রাইলের ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ এটা এটা সবচেয়ে হার্ডি গাড়ি, আর এটা অরিজিনালি এখনো তেলে আছে, সো আপনাদের পছন্দ হবে।
সিটিটার সিটিটার সিট হিটার আছে নাকি?
হ্যাঁ আছে,
সিট হিটার ফুল লোডেড, শুধু হার্ড টপ, সানরুফ নেই।
হার্ড টপ সানরুফ নাই।
আর ভেজেল, তারপর হচ্ছে অ্যাভেঞ্জার, যেটার কথা বলছিলাম একটু আগে, সেটা হচ্ছে দুইটাই রেড ওয়াইন কালার নাকি রেড?
অ্যাভেঞ্জা, হুম দুটাই রেড ওয়াইন, দুটাই রেড ওয়াইন।
দুইটাই রেড ওয়াইন।
বেজেল হচ্ছে পনেরো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জা হচ্ছে সাতের মডেল আটের রেজিস্ট্রেশন, সাতের আট আর পনেরো পনেরো, দুটাই রেড ওয়াইন কালার।
সাতের আট, পনেরো পনেরো।
এবং এটা হচ্ছে কম বাজেটের যারা আছেন তাদের জন্য, আর এটা হচ্ছে চলার মতো যারা আছেন তাদের জন্য।
এটা কি তেলের গাড়ি?
এটা বড়দেরও পছন্দ, ছোটদেরও পছন্দ।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি? হাইব্রিড নাকি নন হাইব্রিড?
নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি।
এটাও নন হাইব্রিড, ওটা তো তেলের গাড়ি।
এই গাড়ির দাম ধরা হয়েছে তেইশ লাখ পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার তেরো লাখ টাকা।
তেরো পনেরোশো সিসি, আস্কিং প্রাইস দুটোই, দুটোই আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস দুটো।
রেড কালারের প্রিমিও নিশান এক্সট্রেইল, নিউ শেপের নিশান এক্সট্রেইল। রেড কালারের প্রিমিওটা হচ্ছে interior wooden and biscuit, outlooking red, অসাধারণ একটা গাড়ি। রেড কালার মানে Bangladesh এর মধ্যে খুব রিয়ার একটা কালার এই গাড়ি।
অসাধারণ রেড কালার।
এটা ম্যাক্সিমাম সিলভার হয়,
এটা রেড না, আমি বলি যে এটা রেড এর মধ্যে একটা এটা কি, হ্যাঁ হ্যাঁ রেড ওয়াইনের কাছাকাছি।
ডিপ ডিপ টাইপের রেড আর কি, আপনার রেড ওয়ানের কাছাকাছি। তো এটা খুবই রিয়ার কালার, কারণ এই আপনার এই গাড়িগুলো হচ্ছে রেড ওয়াইন থাকে, তারপর হচ্ছে সিলভার, সাদা, পার্ল, এগুলো হয় বেশি।
হুম,
রেড কালার খুবই কম।
খুব কম।
তো এক পিস আছে অনলি ইব্রাহিম কার সেন্টারে, দেখে যাবেন,
হুম, আমার মনে হয় পট্টিতে আরেকটাও নাই, এটাই ফার্স্ট।
দেখে যাবেন ইব্রাহিম কার সেন্টারের গাড়িটা।
হ্যাঁ, আমন্ত্রিত, আপনারা যদি পছন্দ হয় আপনারা চলে আসবেন আমার কাছে।
আর কত
আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে একটা ফ্রেশ গুড কন্ডিশনের গাড়ি দেওয়ার, এটা আমার কমিটমেন্ট আপনাদের জন্য।
আর কত মডেল কত রেজিস্ট্রেশন, কত মডেল কত রেজিস্ট্রেশন,
সাতের মডেল আটের স্টেশন, এটাও ব্র্যান্ড নিউ আসছিল গাড়ি।
সিএনজি
আহ না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। সামনে যেটা আছে নিশান এক্সট্রেইল ব্ল্যাক,
আর এটা হচ্ছে পনেরো মডেল উনিশের স্টেশন হাইব্রিড নিশান এক্সট্রাইল।
এক হাজার সিসির গাড়ি দেখাতে হবে।
এক হাজার সিসির গাড়ি চাচ্ছেন আমাদের এক ভাই। এক হাজার সিসির গাড়ি আপাতত মনে হয় না নাই, এক হাজার সিসির গাড়ি খুবই রিয়ার।
আমার কাছে একটাও নাই, আপাতত নাই।
তো আর এটা হচ্ছে কত মডেল কত রেজিস্ট্রেশন?
পনেরো মডেল উনিশের স্টেশন, এই গাড়িটাও আপনি পেয়ে যাবেন নিশান এক্সট্রাইল।
পনেরো উনিশ। হাইব্রিডের অপশন।
যারা Nissan X-Trail hybrid hundred percent, আমার কাছে যতগুলো হাইব্রিড গাড়ি আছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো গুড ফ্রেশ কন্ডিশনে পাবেন, ব্যাটারি ভালো পাবেন।
mileage কেমন আছে এটা? মাইলেজ কেমন আছে এটা?
এটার মাইলেজ সম্ভবত fifty two thousand, hmm only fifty two.
fifty two আছে, only fifty two. আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইজের ক্ষেত্রে ছাব্বিশ পঞ্চাশ Asking price.
ছাব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস। তো আমরা ভিতরে অনেকগুলো গাড়ি দেখেছি ইব্রাহিম কার সেন্টারের। তো ভিতরে যে গাড়িগুলো আছে আমি এক নজরে একটু দেখাই। যে গাড়িগুলো আছে এর মধ্যে যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দেবেন, ইব্রাহিম কার সেন্টারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি চাচ্ছেন, কোন গাড়ির কেমন দাম। এবার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে আরেকটা নোয়া গাড়ি, হাইব্রিড। তো হাইব্রিডের ক্ষেত্রে এটার কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, একেবারে ডিফারেন্ট কালারের মধ্যে দুইটা কালার আমি পেলাম গাড়ি।
জি,
তো এই একটা আর ভিতরে একটা ছিল। আর এটার মধ্যে কত মডেল কত রেজিস্ট্রেশন?
এটার মধ্যে আলোর তারতম্যের সাথে আপনি তিনটা কালার কম্বিনেশন পাবেন, ব্ল্যাক পাবেন, পার্পল পাবেন, রেড ওয়াইন পাবেন, নিকা ব্লু টাইপের।
হ্যাঁ, মেকাব্লু টাইপের কালারটা কিছুটা। হুম, আর হাইব্রিডের অপশন কেমন আছে মনির ভাই এটার?
আমার ফোন আছে আপনার এখানে।
আউটলুকিং মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। হাইব্রিডের অপশন,
গাড়ি সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এবং গাড়িটা অসাধারণ একটা গাড়ি।
হুম,
আপনি যদি হাইব্রিড গাড়ি নেওয়া পছন্দ করেন তাহলে আমার মনে হয় গাড়িটা আপনার পছন্দ হবে।
ভিতরটা একটু দেখাই দেই। ভেতরের লুকটা হচ্ছে ব্ল্যাক আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে, Captain seat.
ক্যাপ্টেন সিট।
আর সামনের ড্যাশবোর্ডটা যদি দেখাই, একদম দেখে মনে হচ্ছে গাড়িটা খুবই কম ইউজ হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি আসলে হয়তো বুঝতে পারবেন যে আসলে ক্যামেরাতে আর বাস্তবে দেখার মধ্যে কতটা পার্থক্য। খালি চোখে আসলে আরো ভালো দেখা যাবে। আর পাশাপাশি থ্রি সিক্সটি ক্যামেরা আছে, স্পিড সেন্সর, মোট কথা টোটাল গাড়িটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর প্রাইজের কথা যদি বলি, আসলে হাইব্রিড গাড়ি, হাইব্রিডের ক্ষেত্রে নর্মালি নন হাইব্রিড থেকে একটু দামটা কম হয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা যদি হাইব্রিড নন হাইব্রিড হয় মিনিমাম দুই লাখ টাকা বেশি হয়ে যাবে। তো মনে হয় প্রাইসটা কেমন হবে এটা?
এটার প্রাইসটা হচ্ছে আঠাশ লক্ষ টাকা আজকে, আঠাশ লক্ষ দাম দামের অপশন আছে।
আস্কিং আস্কিং আঠাশ লক্ষ, দামাদামির অপশন আছে। কত মডেল ছিল?
এটা হলো সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
সতেরোর বাইশ।
জি
সো ibrahim car center থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন তাদেরকে একটু দেখাই দিই গাড়িগুলো, যে গাড়িগুলো আছে। এই হচ্ছে গাড়িগুলো, হাইস, এদিকে হাইস আছে, নোয়াগুলো আমরা দেখলাম। আর পাশাপাশি কম দামের মধ্যে যে গাড়িগুলো আছে প্রিমিয়াম এলিয়ন গুলো তো আছেই। আর মোটামুটি দুই লাখ টাকা, দুই লাখ থেকে সর্বনিম্ন গাড়ি আজকে যেগুলো আছে।
জি জি
তো যাই হোক, ibrahim car center এর গাড়িগুলো যদি ভালো লেগে থাকে, Autos three sixty video যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবেই সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হুম হুম আসসালামু আলাইকুম।
মনির ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।